dinhata nigamnagar মাছ বাজার নরককুণ্ডে পরিণত, ক্ষোভে ফুঁসছেন ব্যবসায়ী ও সাধারণ মানুষ। দিনহাটার অন্যতম গুরুত্বপূর্ণ নিগমনগর মাছ বাজার এখন চরম অবহেলা ও অব্যবস্থার শিকার। প্রায় এক দশক ধরে কোনো রকম মেরামত বা সংস্কার না হয় এবং নিয়মিত সাফাইয়ের ব্যবস্থা না থাকায় বাজারটি যেন এক নরককুণ্ডে পরিণত হয়েছে। এই অবস্থায় বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ ক্রেতা সকলের মধ্যেই ক্ষোভ বাড়ছে। বারবার কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় পরিস্থিতি আরও জটিল হচ্ছে। অব্যবস্থা ও দুর্গন্ধের রাজত্ব জেলা রেগুলেটেড মার্কেট কমিটির অধীনে থাকা এই বাজার থেকে নিয়মিত ট্যাক্স আদায় করা হলেও গত 10 বছর ধরে এর দেখভালের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। একসময় যেখানে প্রতিদিন সাফাই হতো, সেখানে এখন নোংরা আবর্জনা স্তূপ জমে রয়েছে। তীব্র দুর্গন্ধের কারণে সেখানে দাঁড়ানোই কঠিন। বিক্রেতারা বাধ্য হয়ে এই অস্বাস্থ্যকর পরিবেশই রুজি রোজগার করছেন, আর ক্রেতারা নাকে রুমাল চাপা দিয়ে কোনো মতে প্রয়োজনীয় জিনিস কিনে চলে যাচ্ছেন। ভাঙাচোরা পরিকাঠামো বাজারে টিনের শেড ফুটো হয়ে গিয়েছে এবং চালও ঝাঁঝরা, ফলে বর্ষাকালে পুরো বাজার জল থই থই করে। ক্রেতা বিক্রেতা উভয়কেই বৃষ্টির জলে ভিজে কেনাকাটা করতে হয়। দোকানের বসার জায়গাগুলো ভেঙে চুরে একাকার। এই করুণ পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নিগমনগর মাছ বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সুবোধ দাস এবং রাজু মহন্ত। তারা জানান, রেগুলেটেড মার্কেট কমিটি তাদের দায়িত্ব পালন করছে না। কর্তৃপক্ষের নীরবতা। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে দিনহাটা মহকুমা শাসক, বিডিও এবং এমনকি জেলা শাসকের কাছেও লিখিতভাবে অভিযোগ জানানো হলেও কোনো কাজ হয়নি। এ বিষয়ে জানতে চাওয়া হলে জেলা রেগুলেটেড মার্কেট কমিটির সচিব দেবনাথ মণ্ডল কোনো মন্তব্য করতে রাজি হননি। প্রশাসনের এই নীরবতা ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভ আরও বাড়িয়ে তুলেছে। তারা হুঁশিয়ারি দিয়েছেন যে অবিলম্বে এই সমস্যার সমাধান না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। নিগমনগর বাজারের এই দুরবস্থা কেবল ব্যবসায়ী বা ক্রেতাদের সমস্যা নয়, এটি জনস্বাস্থ্য এবং পরিবেশের জন্য একটি বড় হুমকি। দ্রুত এর সমাধান না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে।
এই যে নিগমনগর যে বাজার, সেই বাজারের যে অবস্থা, কি বলবেন?
আমি কি বলি আর, আজ কাজ হয়, কাল কাজ হয়। আজকে তোমার কুচবিহারে গেলাম, বিডিও অফিস, ডিএম অফিস, মন্ত্রীর কাছে নালিশ জানালাম। আমার যে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী, আমাদের বাজারের কোনো রকম পৌর এই এখানকার যে প্রধান, তারপরে তোমার বাজার যে সেক্রেটারি, এই বাজারের যে সেক্রেটারি, আমি মাছ বাজারের সেক্রেটারি, কিন্তু কোনো রকম কাজের উন্নয়ন হচ্ছে না। এই বাজার আমাদের একটা খরিদ্দারও এই এত নোংরার জন্য একটা খরিদ্দারও আসে না, এর লেডিস তো একটাও আসে না।
লেডিস লোক তো আসেই না।
সবাই আসলে মুখে মুখে ঢাকে।
তারপরে সামনের পরিস্থিতি দেখেন কতটা নোংরা।
সামনের পরিস্থিতি, একটা কাজের জন্য, এত কাজের জন্য আমরা কাজের জন্য এত এত জায়গায় গেছি, কিন্তু কোনো উন্নয়ন হচ্ছে না।
কত বছর থেকে এটা হয় না, মেরামতি হয় না?
এটা মোটামুটি 15 কমন, 15 বছর থেকে।
আপনার নাম?
আমার নাম সুবোধ দাস,
আপনি এই বাজারে কি করেন?
এই বাজারের সভাপতি।
মৎস্যজীবীর সভাপতি।
এই বাজারের যে অবস্থা, সেই অবস্থা সম্পর্কে কিছু যদি বলেন।
কি বলবো, আমাদের সভাপতি বাজারের এই মাছ বাজারের সভাপতি বললো, যেটা বললো এটা ঠিকই বললো। আজ থেকে দীর্ঘ 14-15 বছর থেকে বাজারে কোনো রকম কাজ হচ্ছে না। বাজারের সামনের যে অবস্থা, কোনো মহিলা যদি আসে সামনে, নাকে হয়তো রুমাল দিয়ে বা কাপড় দিয়ে নাক ঢেকে আসে। বাজারে ঢোকার মতো পরিস্থিতি নেই, এতটা নোংরা বাজারের সামনটা। বিশেষ করে সামনে আরও মদের গ্লাস পড়ে থাকে, বিভিন্ন একটা বিশৃঙ্খলতা বাজারের মধ্যে, যে বিশৃঙ্খলতা, মহিলারা সহজে আসতেই চায় না আর কি। ভেতরে বাইরে হয়তো দাঁড়িয়ে থাকে, সিটিতে দাঁড়িয়ে থাকে, ওখান থেকে লোক পাঠায়, ওরা এসে নিয়ে যায়। আমাদের খুব সমস্যা হচ্ছে, যে কারণে আমরা ব্যবসা অনেকটা ক্ষতি হচ্ছে।
আচ্ছা, এখানে যে বাথরুম সব সময় দেখি বন্ধ থাকে,
বাথরুমটা মানে পুরোটাই বন্ধ আছে। আমরা মাঝখানে ঠিক করার চেষ্টা করলাম, তা অতটা কালেকশনই হয় না। বাজারে যে কয়টা দোকান, ওই টাকা দিয়ে তো কোনো কাজে হয় না। আমরা 7-8 হাজার টাকা তুলে বাজারটাকে পরিষ্কার করেছিলাম, কিন্তু ঘুরে আবার সেই একই অবস্থা, ঘুরেই আবার নোংরায় পরিচ্ছন্নতা হয়ে যাচ্ছে। আর আমরা এই কাজের জন্য আমরা ডিএম অফিসে মানে চিঠি পাঠাইছিলাম। আমাদের সভাপতি আর সেক্রেটারি দুজনেই গিয়ে দিয়ে এসেছিলো। অঞ্চলেও অনেকবার জানানো হয়েছে, কোনো রকম কাজের কোনো হস্তক্ষেপ করছে না কেউ।
এটা যে ট্যাক্স বা যেগুলা, সেগুলা কারা নেয়?
ট্যাক্স তো আসতো আগে, এখন আসে না কেউ। আর ট্যাক্স আমাদের বাজার থেকেও দেওয়া হয় না, কারণ ওরা কোনো রকম কাজ করছে না। বাজারের যে পরিস্থিতি দেখেন আপনারা, ওইদিকে দেখেন টিন টিন খুলে আছে, জল পড়ে, বৃষ্টিতে দোকানদারি করা যায় না জলের জন্য, জল পড়ে উপর থেকে।
এটা কি রেগুলেটেড মার্কেট কমিটির ছিল?
হ্যাঁ, এটা রেগুলেটেড মার্কেট কমিটিরই এটা। এটা কমল গুহর সময় এটা কমল গুহ নিজেই উদ্বোধন করে গেছিল, আমাদের কমল গুহ মহাশয়।
তারা কোনো রকম দেখে না।
আমার মন্ত্রী।
কি নাম আপনার?
আমার নাম রাজু মহন্ত, আমি কেশিয়ার, বাজারের মৎস্য সমিতির কেশিয়ার।